নমস্কার, Siliguri Barta আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি নুপুর। আমরা পুজো প্রস্তুতি পর্ব তিন নিয়ে আরও একবার আপনাদের সাথে জুড়ে গেছি। এবার আমরা এসে উপস্থিত হয়েছি শিলিগুড়ির রথখোলা স্পোর্টিং ক্লাবে। রথখোলা স্পোর্টিং ক্লাবের উনষাট বছর বর্ষপূর্তিতে এবারের আয়োজন রয়েছে সুবর্ণভূমি। Siliguri Barta আপনাকে স্বাগত।
আমার নাম সোনা চক্রবর্তী, রথখোলা স্পোর্টিং ক্লাবের সদস্য। এবছরের আমাদের বিশেষ থিম সুবর্ণভূমি। সুবর্ণভূমি দক্ষিণ এশিয়ার একটা বিস্তীর্ণ অঞ্চলকে সুবর্ণভূমি বলে। তাদের এই বিস্তীর্ণ অঞ্চলের বিভিন্ন কারুকার্য নিয়ে আমরা এবছরের থিম উত্তরবঙ্গবাসীকে নিবেদন করছি। এটা আপনারা অবাক হয়ে যাবেন যে নারকেল রশি দিয়ে কত রকম ডিজাইন করা যায়, তার কত সৌন্দর্য। এটা দেখার জন্য আমি উত্তরবঙ্গবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আমাদের প্যান্ডেল দেখে যান।
এর আগে আমরা তো একের পর এক বড় প্যান্ডেল উপহার দিয়েছি, আপনারা জানেন সেগুলো কার টাইটানিক, কার্গিল থেকে শুরু করে লন্ডন টাওয়ার ব্রিজ, স্বর্ণ মন্দির, বিভিন্ন উপহার দিয়েছি। এবছরের প্যান্ডেল দেখেও মানুষ মুগ্ধ হবে, আকৃষ্ট হবে। তো পুজোর বাইরেও আমাদের সারা বছরের কর্মকাণ্ড যেগুলো থাকে, মানুষকে উপকার করা, মানুষকে সেবা দেওয়া, চব্বিশ ঘন্টা সার্ভিস আমরা দিই মানুষকে, খেলাধুলার সাথে সাথে এগুলোও আমরা করি। তো পুজোর সময়টায় প্রচণ্ড ভিড় হয়, আপনারা জানেন রথখোলা ক্লাবে ভীষণ ভিড় হয়, সেই জন্য আমরা এই সময়টার জন্য কিছু করতে পারি না। শুধু পুজোর কয়দিন আমাদের এলাকার লোকজন খাওয়া দাওয়া করে এখানে। এর বাইরে মহাষ্টমীর দিন সকলের জন্য অবারিত দ্বার, মহাষ্টমীর মহাপ্রসাদ সকলেই এখানে নেন। এর বাইরে আমরা দশমীর দিন আমরা বিজয় সম্মেলন
এবারের পুজোর বাজেট কত রয়েছে?
পঁয়ত্রিশ লক্ষ টাকা ছাড়িয়ে যাবে।
পুজোর উদ্বোধন?
পুজোর উদ্বোধন ছয় তারিখ রাত্রি নটায়, মানে আগামী রোববার রাত্রি নটায় উদ্বোধন করবেন শিলিগুড়ির মেয়র গৌতম দেয়া, সঙ্গে আরও বিশিষ্ট অতিথিরা থাকবেন, কিছু বিশিষ্ট ডক্টররা থাকবেন। এর বাইরেও আমাদের কথা চলছে কলকাতাতে, দু চারজন সেলিব্রিটি আসার কথা আছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলে নিলাম ক্লাবের সদস্য প্রবীণ সদস্য সোনাদার সাথে, এবং তিনি কিন্তু আমাদের জানালেন এবারের যে থিম রয়েছে সুবর্ণভূমি। সত্যি অবাক করার মতন একটি মণ্ডপ কিন্তু দেখতে চলেছে শিলিগুড়িবাসী, কারণ নারকেলের রশি দিয়ে এত সুন্দর কারুকার্য কিন্তু শিলিগুড়িবাসী এর আগে কখনো দেখেনি। তো আপনাদের সকলকে শিলিগুড়ি এবং শিলিগুড়ির বাইরে থেকে যারা আসবেন তাদেরকে আমরা অবশ্যই জানাবো শিলিগুড়ির রথখোলা স্পোর্টিং ক্লাবের পুজো আপনারা অবশ্যই দেখতে আসুন। পুজো প্রস্তুতির আরও পর্বগুলি দেখার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন শিলিগুড়ি বার্তার পর্দায়। ধন্যবাদ, নমস্কার।